আ আবু তোহা আদনান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আবু তোহা আদনান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। আনমিউট করে কথা না, আপনি দুই টা ডিভাইস দিয়ে যুক্ত হয়েছেন। আপনাকে আ একটা ডিভাইস আমি সরিয়ে দিচ্ছি। আবু তোহা আদনান আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন তো, কথা বলেন তো।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, হুম। মা কথা ক্লিয়ার শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যায়। বলেন।
আচ্ছা। আ আজকের যে বিষয়টা আবু তোহা আদনানের ওয়াইফের স্ট্যাটাস এবং ডিলিট নিয়ে আপনার কি মন্তব্য? আপনার কাছে কি মনে হয়? <clears throat>
এটা মানে আ এটা নিয়ে কি কিছু ঘটেছে? আমি আসলে জানি না। কি এটা নিয়ে কি কোন অ- কি এটা নিয়ে আসলে ঘটনাটা কি?
ঘটনাটা হইতেছে হুজুরের বউ অভিযোগ করছে Facebook এ যে ওনার আ- আবু তোহা আদনান নাকি এই পনেরো বছর আগের আ কলেজ লাইফের গার্লফ্রেন্ড। বর্তমানে এয়ার হোস্টেস। ওনার সাথে নাকি ওই পুরনো প্রেমটা আবার জোড়া দিচ্ছে আরকি। তো ওই ব্যাপারে আরো অনেক বিষয়ের উপরেই লেখছে। তো পরবর্তীতে ওই লেখাটা আ ডিলিট করে দিছে। এখন আবার আবু তোহা আদনান বলতেছে ওনার মোবাইল চুরি হয়ে গেছে। <coughs> চোর নাকি এরকম এই ধরনের স্ট্যাটাস দিছে আরকি।
বাহ! বাহ! মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, আমি এই বিষয় সম্পর্কে জানি না। আমি আপনার কাছ থেকেই শুনলাম। আমি ব্যা- ব্যা- যদি চোখে পড়ে কখনো তখন আমি হয়তো দেখতে পারি।
ও আচ্ছা, আচ্ছা। এই ব্যাপারে জানেন না আপনি, এই তো?
এ ব্যাপারে আমি জানি না। তবে এটা মুহাম্মদের জীবনেও এরকমের পুরনো বাল্যকালের প্রেমিকা ছিল-টিল। তারা মানে বাল্যকা- মানে পরে গিয়ে আবার ডেট-টেট করছে। আ মক্কা বিজয়ের পরে মুহাম্মদ গিয়া তার আ সাথে থাকছে। আ তার সাথে কি করছে না, না করছে সেটা হাদিস পড়লে পরিষ্কার বোঝা যায় যে মক্কা বিজয়ের পরে মুহাম্মদ গেছিল তার আ বাসায় আরকি একলা, একলা।
না, আপনি তো এই চোদ্দশো বছর আগের মোহাম্মদ নিয়ে পইড়া থাকলে হবে না। বর্তমান যুগে যে মোহাম্মদরা বিচরণ করতেছে তাদের ব্যাপারে তো আপনাদের আ জানা উচিত আরকি, জানা থাকা দরকার।
না, আমি আসলে মানে গোড়ায় হাত দিতে পছন্দ করি তো। গোড়ায় হাত দিলে আমার আমার জন্য ভালো হয়।
<clears throat>
এই এই সমস্ত চুনোপুটি নিয়ে টানা-হেচড়া করলে এদের সাথেই আমার টানা-হেচড়া করতে হবে।
হুম, হুম।
গোড়াতে হাত দিলে গোড়াতে হাত দিতে পারলে একদম জায়গা মতো তাদের আ লাগবে একদম জায়গা মতো।
সেটা ঠিক আছে। এখন আপনি গোড়ায় হাত দিবেন কিন্তু চুনোপুটিরাই তো মূলত আ সব যন্ত্রণার মূল, তাই না? তাইলে আপনি আ
আ কিন্তু এই চুনোপুটি একটা গেলে আরেকটা খাড়ায় যাবে ভাই, হ্যাঁ? একটা গেলে আরেকটা খাড়ায় যাবে। এটা এগুলারে চুনোপুটির সাথে ফাইট করে আমি আ কুলাইতে পারব না। লাখ, লাখ থাকবে এরকম। কিন্তু যখন আমি গোড়াতে হাত দিব, শেকড়ে হাত দিব তখন দেখা যাবে শেকড় সুদ্ধ আমি তুলে ফেলতে পারব। আ আবু তোহা আদনান ভাই আর কি কোন কিছু বলবেন বা আর কোন প্রশ্ন আছে?
হ্যাঁ, হ্যাঁ, লাস্ট লাস্ট প্রশ্ন। আপনার আপনি কি মনে করেন যে <clears throat> বাংলাদেশে কি অ্যা আগামী আ ধরেন দশ বা এরও অধিক সময় পরে এই সেকুলারিজম বা আ নাস্তিকতাবাদ বিষয়টা কি মানে স্বাভাবিকভাবে নি- মানুষের কাছে এই বিষয়টা কি স্বাভাবিকভাবে ইয়ে করা সম্ভব?
আস্তে, আস্তে একটু স্বাভাবিক হচ্ছে। এখন হচ্ছে গিয়ে গত দশ বছর দেখেন আমরা যখন শুরু করছিলাম এটা দুই হাজার ছয় সালের দিকে যখন আমরা কথা বলা শুরু করছিলাম বা লেখালেখি শুরু করছিলাম তখন তো ভয়ংকর খারাপ অবস্থা ছিল। তখন তো আমি নাস্তিক এটা লিখলেই মানুষজন এক্কারে মানে পাগল হয়ে যেত। হুম? গালির উপরে এক্কারে গালি দিয়া ভাসায় দিত ভাই একদম। Facebook এ আমি দুই হাজার সাত সালে সম্ভবত লিখছিলাম আমি ধর্মে বিশ্বাস করি না। তখন আমারে মোটামুটি উড়াইয়া দিছে একেবারে, হুম? এক্কারে মানে আমার দা বাপ-দাদা চৌদ্দ গোষ্ঠী পুরা উড়ায় দিছে। পরে যখন আমি ওই দুই হাজার সাত সালে আমি একটা Facebook account ও আমি হারায় ফেল হারাইছিলাম। এই যে শুধুমাত্র লিখছিলাম যে আমি নাস্তিক এটা এটার কারণে আমার Facebook ID পর্যন্ত গেছিল গা। তো এখন তো দেখা যাচ্ছে দিকে, দিকে নাস্তিক বাংলাদেশের এদিক সেদিকে কত, কত নাস্তিক, কত, কত কথা কইতাছে। YouTube, Facebook ভর্তি হয়ে গেছে ভাই নাস্তিকে। এই যে গত এতগুলা বছর ধরে আমরা যেই কাজগুলা করছি সেগুলোর ফলাফল এখন আমরা দেখতে পাচ্ছি যে মুমিনদের মধ্যেও তারাও এখন জানে যে হ্যাঁ, নাস্তিক বইলা কেউ, কেউ আছে। তারা ধর্মে বিশ্বাস করে না। তারাও এটাকে অ্যাকসেপ্ট করে নিছে। হ্যাঁ? তারাও এটাকে অ্যাকসেপ্ট করে যে এখন নাস্তিকরা তাদের নবী আর আল্লাহরে এক্কেবারে মানে ছিল্লা কাইট্টা লবণ লাগায় দিবে। হ্যাঁ? চু- চুনা লাগায় দিবে। এই জিনিসটা তারাও বোঝে। আ এবং তারাও এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে এবং তারা এখন আলোচনা করতেও আসে। কিন্তু আ যখন আমি শুরু করছিলাম তখন এই অবস্থা ছিল না। তখন আমি এক জায়গায় গেছিলাম সেখানে আমি আমাকে এ- ইনভাইট করা হইছিল। আমি তখন বিভিন্ন জায়গায় গিয়ে, গিয়ে তর্ক করতাম। আমাকে এক জায়গায় ইনভাইট করা হইছিল। তখন আমাকে বিভিন্ন প্রশ্ন করা হচ্ছে। আমি মোহাম্মদ বলছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি নাই। মোহাম্মদ বলতেছিলাম। আ বলতেছিলাম মোহাম্মদ তো এটা করছে। এখন দে- দেখা গেল যে আমি আমার মানে পুরা গ্রুপটা উইঠা আসছে আমারে মারার জন্য যে আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি নাই কেন, হ্যাঁ? আরে আমি কেন এটা বলতে যাব? আমি তো মুসলমান না। আমি তো এই জিনিসটা বিশ্বাস করি না। তাইলে আমি এটা কেন বলতে যাব সা- সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইটুকের জন্য তারা আমারে মাইরা ফেলার জন্য ইয়া করতেছিল। আর এখন আমরা মোহাম্মদরে উঠতে বসতে মানে উল্টা কইরা ঝুলাইয়া উল্টা কইরা পিটাই, হ্যাঁ? কান- কান্দায়া ফেলাই। ম- ম- মানে এদেরকে তো এরা তো এখন কাঁদতে থাকে আমাদের লাইভে আসলে। এখন কিন্তু দেখা যাচ্ছে তারা তারপরেও এই জিনিসগুলা আ শোনে এবং এই জিনিসগুলা তারা মাইনে নিচ্ছে যে হ্যাঁ, নাস্তিকরা এগুলা করবেই। কিছু করার নাই। আগামী দশ বছর পর পরিস্থিতি আমরা যদি এই কাজগুলা চালায় যেতে পারি তাহলে পরিস্থিতি আরেকটু উন্নত হবে। মা তাদের যে সহনশীলতা সেটা আরেকটু বাড়বে। তারা তখন আরো আলোচনা করতে আরেকটু উৎসাহী হবে। আমার কাছে এটাই মনে হয়। আবু তোহা আদনান ভাই আর কি কিছু বলবেন আপনি?
ভা- উ- উ- ভাই আপনার এই কথার উপরে আমার আরেকটা মনে প্রশ্ন জাগলো। যদি সুযোগ দেন আরকি আমি বলতে চাই।
হ্যাঁ, বলেন।
ধরেন যে মানুষটা আ বর- বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশে এরকম অনেক মানুষ আছে যাদের মধ্যে আসলে ওই আক্ষরিক জ্ঞান নাই আরকি। যারা বানানটাই করতে পারে না। নিজের নামটাই বানান করতে পারে না। টিপসই দিয়া বিয়ে করে। এই ধরনের মানুষগুলা যারা জানেই না যে মানে কোন বিষয়টা? ধরেন আপনি লিখতেছেন, আপনার লিখাটা সে পড়বে, পইড়া এটা বুঝবে বা একটা বই পড়বে। মানে টোটালি যারা অশিক্ষিত আরকি, মানে যারা শিক্ষিত না। ওই ধরনের মানুষগুলা কিভাবে আপনাদের এই যুক্তিগুলা বুঝবে বা তাদের অ্যা ধরেন আপনার কথায়ও তারা যুক্তি ই- খুঁজতে রাজি না। কারণ আ তারা তো মনে করে, যেটা মনে করে এটা হইলো মরার পরে কিছু একটা আছে বা মরার আগেও আমরা কোন এক জায়গায় ছিলাম। এই এই দুই দুই টা বিষয়ের উপরে যারা আটকে রইছে, যা- যাদের মধ্যে আ পড়ালেখা নাই। আচ্ছা তারা কিভাবে বুঝতে পারে এই বিষয়গুলা? তাদের ভিতরে কিভাবে এই যে খটকা শব্দটা কিভাবে জাগ্রত হইতে পারে?
আ ভাই আমি তো আসলে সবাইকে নাস্তিক বানানোর মিশন নিয়ে তো আমি আমরা আসলে কেউ কাজ করি না। আমরা যেটা কাজ করি যে সেটা হচ্ছে
না, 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 না। নাস্তিক আপনি সবাইকে নাস্তিক বানাইতে চান বা আপনারা এইটা নিয়ে কাজ করতেছেন আমি সেটা বলি নাই। আমি বলছি যে ম- মূলত তো শিক্ষার কারণেই মানুষের মধ্যে এই সমস্যাগুলা বেশি। মানে এই যে সন্দেহবোধ।
হ্যাঁ, সেটা সেটা ঠিক আছে। এখন অনেক মানুষ থাকবে যারা এই জিনিসগুলা বুঝবে না।
এখন মানুষের শিক্ষিত বানানোর জন্য কি কোন পদক্ষেপ অ্যা আপনারা আ নিছেন কিনা বা এরকম কোন
ভাই, না ভাই, এটা তো আমাদের তো এত সামর্থ্য নাই ভাই। যে আমি তো আমি তো বাংলাদেশ সরকার চালাই না ভাই। যে বাংলাদেশের মানুষকে শিক্ষিত করার জন্য এখন আমি আমার পক্ষে কিভাবে সম্ভব? একটা ব্যক্তি মানুষের পক্ষে মানুষকে শিক্ষিত বানানোর জন্য এটা তো ভাই সরকারের দায়িত্ব। আম- আমরা শুধুমাত্র তাদেরকে নিয়ে কাজ করতে পারি যাদের জানার আগ্রহ আছে, যাদের বোঝার আগ্রহ আছে, যাদের যুক্তিবুদ্ধি কিছুটা হইলে কাজ করে। শুধুমাত্র সেই জায়গাটাতে আমরা কাজ করতে পারি। কিন্তু যাদের মাথায় কিছুই নাই, কিছুই বুঝে না, কিছুই পড়ালেখা করে নাই, এই টাইপের লোকজনকে নিয়ে তো ভাই আমরা কাজ করতে আমাদের কিছু করার নাই। এইগুলা তো আল্লাহর রাস্তায় আমরা ছেড়ে দেই, হ্যাঁ? এবং এগুলা আ বে- এই এই সমস্ত মানে এক্কেবারে চুনাহাগা এ- এদেরকে তো আমরা মানে এদের সাথে তো ফাইটেও যাই না। এদের সাথে কথাবার্তাও বলি না। এদেরকে নিয়ে আমরা একটা হাসাহাসি করি এবং অন্যদেরকে দেখাই যে দেখেন এই জনগোষ্ঠীটার এই অবস্থা, হ্যাঁ? এইটা তাদেরকে আমরা এইভাবে উপস্থাপন করি। এখন তাদের জন্য আমরা কি করতে পারি? ভাই তাদের জন্য আমি কিছু করতে পারব না ভাই। আমার পক্ষে সম্ভব না। এটা করতে পারবে বাংলাদেশ সরকার বা রাজনৈতিক দলগুলা। আবু তোহা আদনান ভাই তাহলে আজকে আপনাকে বিদায় জানাই, হ্যাঁ?
ওকে, ধন্যবাদ।
ঠিক আছে। তাহলে ভালো থাকেন। আপনার আ সাথে কথা বলে ভালো লাগলো। পরের জনকে যুক্ত করি। ইভান সাভিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আ আসিফ ভাই, আমার ভয়েস কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ওকে। আম আমার কোয়েশ্চেনটা ভাই একটু জটিল। আম এই যে যেমন মানে আপনারা যখন বলেন মানে মানুষ যখন জিজ্ঞেস করতে আসে আপনারা বলেন যে এটা হচ্ছে আ ইসলামপন্থী মানে ইসলাম আ উপ- মানে ই- মানে কি বলে এটাকে? এটা হচ্ছে ইসলাম সম্মত করে না বা এটা করে না আপনারা কোরআন হাদিসের আ রেফারেন্সটা এরকম দেন। আ তো ঐখানে তখন মানে বোঝা যায় আরকি। তো আমার কথা হচ্ছে এই যে কোরআন হাদিস তো এখন মানে অনেক সারা দেশে ওয়েল ডকুমেন্টেড মানে আ অনেক চর্চা হয়। আ আপনার আ ইন্টারনেটেও এ- মানে ইন্টারনেটাইজড ও হয়ে গেছে জিনিসটা, if it makes sense. তো আমার কথা হচ্ছে এতই যদি সন্দেহাতীত থাকে কোরআন হাদিসের আ ভাষা নিয়ে তাহলে আ মানে তাহলে এত ইয়ে কেন? মানে ইসলাম ধর্মের মধ্যে এত ফ্যাকশন কি জন্য? যেমন বাংলাদেশে আপনি দেখেন যে একজন বলে আরেকজনকে কাফের। এটা বলে ইসলাম সম্মত না, ওইটা বলে ইসলাম সম্মত না। এটা তাহলে কি, কি জন্য?
আ কারণ হচ্ছে কোরআন হাদিসের ভিতরেই অনেক কন্ট্রাডিক্টরি কথাবার্তা আছে। কোরআনের ভিতরেই এক জায়গায় এক কথা বলা আছে আর আবার আরেক জায়গায় আরেক কথা বলা আছে, হ্যাঁ? আম- আ আসলে তেইশ বছর ধরে তো এই কোরআনটা তো মুহাম্মদের উপর নাকি তেইশ বছর ধরে নাযিল হইছিল। এখন মুহাম্মদের তো এত তেইশ বছরে তো ভাই মানুষের মনেও থাকে না যে আগে তেইশ বছর আগে আমি কি কইছিলাম এটা তো আমার- আমারই ভাই মনে থাকবে না, তাই না? আমি তেইশ বছর আগে কার সাথে কি কথা বলছিলাম সেটা তো আমিই বলতে পারব না। মুহাম্মদেরও তো নিশ্চয়ই মনে থাকত না। এই কারণে সে নানা জায়গায় নানা ধরনের কথাবার্তা বলছে। এক জায়গায় বলছে এক কথা, আরেক জায়গায় বলছে আরেক কথা। এখন এই কন্ট্রাডিকশন যখন তৈরি হইছে, পরবর্তী সময়ে আগের আয়াত আর পরের আয়াতকে যদি পাশাপাশি আপনি রাখেন দেখবেন যে এইটার ভিতরে সরাসরি দেখা যাচ্ছে কন্ট্রাডিকশন। আপনাকে একটা উদাহরণ দেই। যেমন ধরেন মদ খাওয়ার যে আয়াতগুলা আছে, সেই মদ খাওয়ার আয়াতগুলা প্রাথমিক য- আ একদম প্রথম যে আয়াতটা মদ খাওয়ার আয়াত সেই আয়াতে বলা আছে মদের প্রশংসা করা হয়েছে যে তারা ম- তোমরা এখান থেকে অ- মদ বানাও, মদ উৎপন্ন করে খাও।
পরে বলা হইল আ মদের ভিতরে ভালোও আছে, মদের ভিতরে মন্দও আছে। উপকারিতাও আছে, অপকারিতাও আছে। তিন নম্বর আয়াতে বলা হইল যে তোমরা মদ্যপান অবস্থায় আ তোমরা নামাজের ধারে কাছে যেও না।
নামাজ পড়ো না।
হ্যাঁ? যখন আলী হচ্ছে গিয়ে এই ম- মদ খেয়ে দেখা গেছিল আলী মদ খেয়ে সেই সময় কিন্তু মানে সেই সময় পর্যন্ত কিন্তু মদ খাওয়া কিন্তু মানে জায়েজ ছিল।
হ্যাঁ, রাইট।
সাহাবীরা কিন্তু রীতিমতো প্রচুর পরিমাণে মদ খাইত। আলী একবার মদ-টদ খায়া নামাজে দাঁড়ায় সে ভুলভাল সূরা পড়ছে। ভুলভাল সূরা পইড়া সূরার অর্থ গেছে পাল্টায়া। এখন এটা নিয়ে সাহাবীদের ভিতরে গ্যাঞ্জাম। এখন এইজন্য আবার করছে কি পরে গিয়া মুহাম্মদ বলতেছে তোমরা মদ খেয়ে নামাজের ধারে কাছে এসো না। শেষে গিয়া তখন বলতেছে তোমরা মদকে সম্পূর্ণভাবে হারাম করা হইল। হ্যাঁ? সম- হারাম করা হইল এটা সরাসরি বলা নাই। বলা হচ্ছে যে মদ হচ্ছে অপবিত্র শয়তানের কাজ। হ্যাঁ? মদ হচ্ছে অপবিত্র শয়তানের কাজ। জিনিসটা একটু খেয়াল রাইখেন, হ্যাঁ? আমি আপনাকে যেটা বলতেছি মদ হচ্ছে অপবিত্র শয়তানের ইনভেনশন অফ আ ডেভিল।
হুম।
ঠিক আছে?
আচ্ছা।
এই ম- আরো মজার ব্যাপার হচ্ছে মুহাম্মদ আবার আরেক জায়গায় বলতেছে জান্নাতে নাকি মদ দেয়া হবে। তাইলে তুই ব্যাটা জান্নাতে শয়তানের ইনভেনশন তুই কেন দিবি মুমিনদেরকে? যেই জিনিস শয়তান ইনভেন্ট করছে, যেই জিনিস শয়তান বানাইছে, শয়তানের কাজ যেটা, সেইটা তুই জান্নাতে গিয়া মুমিনদের কেন খাওয়াবি? তুই তো আল্লাহর জিনিস খাওয়াবি। তুই জান্নাতে গিয়া শয়তানের জিনিস কেন খাওয়াবি? মানে দেখেন প্রথম থেকে শুরু করেন।
হুম।
এক নম্বর কথা হচ্ছে যে তোমরা মদ পান করো এই জিনিসটাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে। দুই নম্বর ব্যাপার হচ্ছে মদের ভিতরে উপকারিতা অপকারিতা এটা দুই টা আছে সেটাই বলা হচ্ছে। তিন নম্বর হচ্ছে নামাজের নামা মদ খেয়ে নামাজে দাঁড়ায়ও না। আ মানে হচ্ছে অন্য সময় মদ খাওয়া যাবে কিন্তু নামাজের সময় মদ খাওয়া যাবে না। নেশাগ্রস্ত অবস্থায় মদ মানে নামাজে দাঁড়ানো যাবে না। এটার হুকুম দেওয়া হচ্ছে। চার নম্বর হচ্ছে মদ হচ্ছে স- অপবিত্র শয়তানের কাজ। আবার পাঁচ নম্বর কথা হচ্ছে জান্নাতে গিয়া মদ দিবে। এই পাঁচ টা জিনিসটা যদি আপনি পাশাপাশি রাখেন যেকোনো যেকোনো যুক্তিবাদী মানুষের তো মানুষ তো বুঝতে পারবে যে এখানে আ একেক সময়ে একেকটা ঘটনার পরিপ্রেক্ষিতে এই জিনিসগুলা হইছে। এইটা কোন আল্টিমেট ডিভাইন কোন একটা আ মানে নির্দেশনা না। আল্টিমেট ডিভাইন কোন নির্দেশনা হইলে ডিভাইন নির্দেশনাটা একটা নির্দিষ্ট থাকতো। কিন্তু এখানে দেখা যাচ্ছে একটু পরে, পরে জিনিসটা চেঞ্জ হয়ে যাচ্ছে। জিনিসটার ভিতরে নানা পরিবর্তন আ হয়ে হয়ে যাচ্ছে। আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই কি অবস্থা?
এই তো আ- আসিফ ভাই, শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে ভাই। আমি একটা আমি এই যে মদের বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম। আপনার কি এই বিষয়ে কিছু বলার আছে ফারাজ ভাই?
ওয়েল, একটা জিনিস বলা যায় আসিফ ভাই, জাস্ট because আপনি বলতেছেন যে ডিভাইন নলেজ হলো এটা চেঞ্জ হইতো না, বা আপনি কি বলতে চাচ্ছেন জাস্ট because আল্লাহ হচ্ছে অমনিশিয়েন্ট এই জন্য আল্লাহ তার মানে ডিসিশন চেঞ্জ করতে পারবে না, এরকম কিছু বলতে চাচ্ছেন আসিফ ভাই?
অবশ্যই আমি এটাই বলতে চাচ্ছি। ডি- অ্যা ডিভাইন কোন একটা অথরিটি থেকে যদি কোন একটা নির্দেশনা আসে সেটা তো এত পরিবর্তন হইতে পারে না।
ওকে, ওকে, ঠিক আছে আসিফ ভাই, শিওর।
আ ও যদি জিনিসটা ডিভাইন হয় এবং তার কাছে যদি আল্টিমেটলি সমস্ত জ্ঞান থাকে, এক- একটা মানে সত্তার কাছে যদি সমস্ত জ্ঞান থাকে সেই জ্ঞানটার তো আ একেক সময় একেক পরিপ্রেক্ষিতে তো সে একেকটা জিনিস আ আসতে পারে না। জিনিসটা তো পরিবর্তন হইতে পারে না। যখনই পরিবর্তন হবে তখনই বোঝা যাবে যে তার ওই ডিভাইন জ্ঞানটা ছিল না, ডিভাইন জ্ঞানটার অভাব আছে। যেমন ধরেন অ্যা যে ইদ্দতের যে বিধানটা, ইদ্দতের যদি বিধানটা আমরা এনালাইসিস করি দেখা যায় প্রথম এ এক বছর পর্যন্ত ইদ্দতের বিধানটা ছিল প্রথম এ এক বছর। পরে সেটাকে চার মাস করা হইল। এরপরে আবারও তিন মাস করা হইল। মানে এক বছর যখন করা হইল তখন কিছু মহিলা এসে মুহাম্মদের কাছে বলল যে, "হে নবী, আমরা তো এক বছর ধরে এই মানে আলাদা থাকতে এক এক বছর পর্যন্ত আমরা বিয়ে করতে পারব না, এটা কেমন কথা? তাইলে আমরা এক বছর তো আমাদের অনেক কষ্ট হবে।" তখন নবী বলল, "আচ্ছা হ্যাঁ, তোমাদের তো অনেক কষ্ট হবে। না আচ্ছা দাঁড়াও, আমি আল্লাহর কাছ থেকে আয়াত আনতেছি।" তারপরে চার মাসেরটা করা হইল। এরপরে আবার অ চার মাসও হইতেছে না। তখন চার মাসেও কা কাজ হইতেছে না। তখন সেটাকে তিন মাস করা হইল। তাইলে দেখা যাচ্ছে যে ও মানে আমরা যেভাবে আইনগুলা প্রণয়ন করি, যেমন ধরেন একটা আইন সংবিধানের ভিতরে অন্তর্ভুক্ত করলাম, আ তখন অ সমাজে ইমপ্লিমেন্ট করলাম। ইমপ্লিমেন্ট করার পর দেখা গেল কিছু, কিছু প্রবলেম হচ্ছে এই আইনটা করায়। আ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রবলেম ক্রিয়েট হচ্ছে। তখন আমরা আইনটাকে কিছুটা সংশোধন করি। টিউন করি আইনটাকে। টিউন করে, করে আমরা একটা সময় নিদ একটা জায়গাতে আনি যে এখানে দেখা যায় আইনটা এখন ভালো, মোটামুটি ভালো। আর কোন আ সমস্যা দেখা দিচ্ছে না। তখন আমরা বুঝি যে এই আইনটা এখন ভালো আইন আইন হইছে। আল্লাহর আইন তো এভাবে হইতে পারে না। আল্লাহ তো আগে থেকেই বোঝা উচিত ছিল যে ওই মহিলাদের সমস্যা হবে। এক বছর তারা আ স্বামীহীন থাকবে, এটা তো তাদের জন্য সমস্যা। এটা তো আল্লাহর আগে থেকে বোঝা বোঝার কথা ছিল। তাহলে এইগুলা তো মানে মারাত্মক কন্ট্রাডিকশন। এখন এই জিনিসগুলার কারণে দেখা গেছে যে আম ইসলামের ভিতরে নানা পথ, নানা ফেরকা, নানা মতবাদ, নানা আ ইয়া তৈরি হয়ে গেছে। একেকজন এটাকে একেকভাবে ব্যাখ্যা করছে। একজন ব্যাখ্যা করছে এইভাবে, আরেকজন ব্যাখ্যা করছে এইভাবে। এটা তো যদি ডিভাইন হইতো, ডিভাইন হইলে তো এটার অন্য কোন ব্যাখ্যার কোন সুযোগই থাকত না। অন্য কোন ব্যাখ্যা মানুষ করতেই পারত না। মানুষের পক্ষে সম্ভব হইত না যে অন্য কোনভাবে ব্যাখ্যা। যেমন ধরেন আরেকটা জিনিস যে আ কোরআনে বলা আছে যে আল্লাহর বাণী কেউ পরিবর্তন করতে পারে না। ইভান সাবিন ভাই, আপনি তো জানেন যে কোরআনে বলা আছে আল্লাহর বাণী কেউ পরিবর্তন করতে পারে না, তাই না?
রাইট।
আ কোরআনে বহু জায়গায় বলা আছে আল্লাহর বাণীকে কেউ বিকৃত করতে পারে না, পরিবর্তন করতে পারে না।
হুম।
আরেক জায়গায় বলা আছে তোরা হইতেছে আল্লাহর বাণী। হুম? তোরাটাও ছিল আল্লাহর বাণী। এটাও বলা আছে কোরআনে। আবার বলা আবার মুসলমানরা বিশ্বাস করে তাওরাত, ইনজিল এগুলো নাকি বিকৃত হয়ে গেছে। তাহলে আল্লাহর বাণীকে যদি কেউ বিকৃত বা পরিবর্তন করতে না পারে, তাহলে তোরা যদি আল্লাহর বাণী হয়ে থাকে, তাহলে এইটাকে মানুষ বিকৃত করল কেমনে? এইটা তো আ মানে সরাসরি কন্ট্রাডিকশন, একদম চোখের উপরে দেখা যায়, মানে চোখ দিয়েই দেখা যাচ্ছে, খালি চোখে দেখা যাচ্ছে যে এটা আ একটা কন্ট্রাডিক্টরি বক্তব্য। তাই না? ইভান আ সাবিন ভাই?
জি। রাইট।
এই সমস্ত কারণেই একেকজন একেকভাবে ব্যাখ্যা করতেছে। ব্যাখ্যা করার কারণে এই নতুন, নতুন সমস্যাগুলা তৈরি হচ্ছে যেটা সব ধর্মেরই একটা কমন বৈশিষ্ট্য। কারণ এই জিনিসগুলা তো আসলে মানুষই তৈরি করছে। ক যেহেতু মানুষের ভিতরে কন্ট্রাডিকশন আছে, মানুষ তো তৈরি করলে এটার ব্যাখ্যাতেও কন্ট্রাডিকশন থাকবে স্বাভাবিক। হ্যাঁ, ইভান সাবিন ভাই, আর কি কিছু বলবেন আপনি?
জি, আম এই এই সম্পর্কিত অনেকটা এই সম্পর্কিত একটা প্রশ্ন। আম আ এই এই যে আপনারা বলেন যে আ I mean এটা এটার একটু একটু সত্যতাও আছে I feel like যে আ মানে এই ইসলাম আ হচ্ছে আপনার এক্সট্রিম আ যে ব্যাপারটা। আ কিন্তু তাহলে আপনি যদি দেখেন মানে ইসলাম ইসলামিক গোল্ডেন এজ যেটা ওটা কিন্তু এক্সিস্ট করতো এবং থ্রাইভ ও করছে একসময়। মানে এটা তাহলে কিভাবে হলো? এটা ওটাও তো থিওক্রেটিক রাষ্ট্র ছিল।
আ এ না, ওই সময় হচ্ছে গিয়ে আ মানে গ্রিক গ্রিসের যে ফিলোসফির যে বইগুলা তারা অনুবাদ শুরু করছিল এবং অনুবাদ করার পরে তারা গ্রিক ফিলোসফি দ্বারা তারা আ আ ইসলামে যখন অনেক দেশ তারা দখল-টখল করে অনেক সম্পদ যখন তারা জমা করতে পারছে, সম্পদ জমা করলে যে জিনিসটা হয় যে মানুষ ফিলোসফি, সায়েন্স এই সমস্ত বিষয়ে মনোযোগ দেয়। এটা পৃথিবীর বিভিন্ন সভ্যতাতেই দেখা গেছে।
হুম।
রোমান সভ্যতা, গ্রিক সভ্যতা সব সভ্যতাতেই দেখা গেছে যখন তারা যুদ্ধ-টুদ্ধ করে একটু টাকা-পয়সা জমায়, টাকা-পয়সা অ- ধনসম্পদ যখন কেন্দ্রি- কেন্দ্রীয়ভাবে যখন ধনসম্পদ আসে বেশ পরিমাণে তখন তারা ফিলোসফি ফিলোসফি বিজ্ঞান এগুলোর চর্চা করে।
হু, হু।
আর্কিটেকচার এই সমস্ত জায়গা দিকে মন দেয়। এই যে যখন তারা দেখা গেল অনেক দেশ দখল-টখল করে বিশ- বেশ কিছু পয়সাপাতি অ- উপার্জন করছে তখন তাদের মধ্যে ওই ফিলোসফির যে গ্রিক ফিলোসফির বইগুলা সেই বইগুলা অ্যারিস্টটলের বিশেষ করে অ্যারিস্টটলের বইগুলা তারা অনুবাদ করা শুরু করল এবং অ্যারিস্টটলের ফিলোসফির চর্চা শুরু করল। এই চর্চার ফলাফল হিসেবে তারা আ তা এই যে ইসলামের যে গোল্ডেন এইজ সেই গোল্ডেন এইজ এর মূল চালিকা শক্তি ছিল অ্যারিস্টটলের বইগুলা। অ্যারিস্টটল যদি না থাকতো তাইলে প- ইসলামের কোন স্বর্ণযুগ থাকত না। অ্যারিস্টটল হচ্ছে এক এক- একজন ব্যক্তি যিনি অ্যা মা ইসলামী সাম- মানে ইসে একটা গোল্ডেন এইজ এর জনক বলা যেতে পারে। সেটা আসলে ইসলাম- ইসলামের কারণে হয় নাই। সেটা অ্যারিস্টটলের বইগুলাকে আরবিতে অনুবাদ করার কারণে হইছিল। এখন এই জিনিসগুলা আ আ বাস ইসলামের যে গোল্ডেন এইজ সেই গোল্ডেন এইজ এর সমস্ত লোকদের যারা বিখ্যাত ব্যক্তি, দার্শনিক, অ- বিজ্ঞানী বা যাদের কথাই আপনি আনেন তাদের জীবনী যদি আপনি পড়েন আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি প্রত্যেকে অ্যারিস্টটল দ্বারা অ- মানে মারাত্মক অ্যারিস্টটল, টলেমি আ এদেরকে দ্বারা অ- অ- অথবা প্লেটো এই এদেরকে দ্বারা মারাত্মকভাবে ইন্সপায়ার্ড ছিল।
আচ্ছা।
বিশেষ করে আ ইবনে সিনা, ইবনে সিনা মারাত্মকভাবে অ্যারিস্টটলের ফিলোসফি দ্বারা ইন্সপায়ার্ড ছিল। এরকম যারাই আ যাদের কথাই আপনি ধরবেন প্রত্যেকে অ্যারিস্টটলের ফিলোসফি দ্বারা ইন্সপায়ার্ড ছিল এবং গ্রিক ফিলোসফি তাদের জন্য সবচাইতে ইম্পোর্টেন্ট জিনিস ছিল। পড়ালেখার জন্য সবচাইতে ইম্পোর্টেন্ট জিনিস ছিল তাদের গ্রিক ফিলোসফি এবং তাদের যে বৈজ্ঞানিক আবিষ্কার, তাদের যে জ্ঞান আ অনুসন্ধান এগুলা প্রত্যেকটার পেছনে এই জিনিসটা ফিলোসফি তাদের জ- পেছনে একটা আ চালিকা শক্তি হিসেবে কাজ করছে। এখন আ ই- ইসলামের এই যে গোল্ডেন এইজ এর জন্য ইসলামের আসলে সেরকম কোন ভূমিকা নাই। এটার পেছনে ভূমিকা অন্য জিনিসের।
হুম।
হ্যাঁ, এবার বলেন।
আম- আচ্ছা এটা না হয় ওই ইন্ডিভিজুয়াল আপনি আ ইবনে সিনা বা এদের কথা বুঝলাম। কিন্তু ধরেন আ ওদের হেড অফ স্টেট যে ছিল বা যারা ছিল ওদের ক্ষেত্রেও কি বিষয়টা প্রযোজ্য? মানে ওরাও কি কিভাবে এই এনলাইট-
হ্যাঁ, ওদের ক্ষেত্রে প্রযোজ্য। কারণ হচ্ছে সেই সময় মুতাজিলা দার্শনিকদের অ- উদ্ভব ঘটছিল। আপনি যদি ইসলামের হিস্ট্রি পড়েন দেখবেন মুতাজিলা দার্শনিকদের উদ্ভব। মুতাজিলারা যে জিনিসটা মনে করত যে যুক্তি দিয়ে ধর্মের বিষয়গুলাকে যুক্তি দিয়ে তারা বোঝার চেষ্টা করত এবং যুক্তির ক্ষেত্রে তারা আ গ্রিক ফিলোসফির যে মেথড, যুক্তির মেথড সেই মেথড গুলা ব্যবহার করত। এবং তারা বলত যে আমরা যেটা যুক্তি দিয়ে বুঝতে না পারি সেটা তো আসলে মানে অন্ধবিশ্বাস হয়ে যায়। আমাদেরকে সবকিছু যুক্তি দিয়ে বুঝতে হবে। কিন্তু সেই সময় কিছু যে খলিফা ছিল তারা আবার মুতাজিলাদেরকে সমর্থন করছিল। আপনি যদি আহমদ ইবনে হাম্বলের আ ইতিহাস পড়েন সেখানে আপনি দেখবেন আহমদ ইবনে হাম্বলকে আ অত্যাচার করা হইছিল। কারণ আহমদ ইবনে হাম্বল ছিল সালাফি মতাদর্শের। সে বলত যে এই সমস্ত ফিলোসফি-টফি বাদ দিয়া আমাদের ওই যে কোরআন হাদিস বেশি পড়তে হবে। কোরআন হাদিসে যেটা লেখা আছে সেটা অন্ধভাবে মানতে হবে। ফিলোসফি-টফি দিয়ে কিছু হবে না। আ তখন যে জিনিসটা দে- মানে এ- সমস্যাটা দেখা দিল যে খলিফা ছিল মুতাজিলা দার্শনিকদের আ অনুরাগী। সেই খলিফা নিজেও ছিল একজন মুতা- সেই সময়ের খলিফারাও কয়েকজন ছিল মুতাজিলা দার্শনিকদের চিন্তার সাথে তাদের চিন্তাটা মিলত। পরবর্তী সময়ে আ ইমাম ইবনে তাইমিয়া থেকে শুরু করে এই, এই জিনিসগুলো আপনি পড়ে দেইখেন।
হুম, হুম।
ইমাম ইবনে তাইমিয়ার হিস্ট্রি যদি আপনি পড়ে দেখেন, ইমাম ইবনে তাইমিয়া দীর্ঘ সময় আ জেলে ছিল। আ এই জিনিসগুলো যদি আপনি পড়ে দেখেন, দেখবেন সেই সময়ের খলিফারা ছিল মানে যুক্তি দিয়ে ধর্মকে বিচার করার পক্ষপাতী। আবার তারপরে আবার একটা পট পরিবর্তন হয়। তখন খলিফারা আবার আ সালাফি হয়ে যায়। এরপরের যখন প- খলিফারা আসে সেই খলিফারা আবার সালাফি।
হুম।
তখন আবার মুতাজিলা দার্শনিকদের আবার পিটান দেয়া শুরু হয়। মুতাজিলা দার্শনিকরা তখন দেশ থেকে বিতাড়িত করা হয়। তাদেরকে অনেককে মেরে-টেরে ফেলা হয়। মেরে-টেরে ফেলার পরে এরপরে আপনি যখন সালাফিরা যখন খলিফা হিসেবে ক্ষমতাশালী হয় তখন আর এরপর থেকে আপনি দেখবেন স্বর্ণযুগের সমাপ্তি হয়ে গেছে। এরপরে আপনি দেখবেন আর স্বর্ণযুগ-টুগ কিছু নাই। এরপর খলিফারা এসে অ্যা মানে একদম মানে কট্টর যে শরিয়া সেই শরিয়া যখন সমাজে এপ্লাই করে তখন আর দেখবেন আপনি আ উন্নতির ধারাটা দেখবেন নিচের দিকে নেমে গেছে। যতক্ষণ পর্যন্ত ওই যে খলিফারা সেই আ ফিলোসোফার যারা ছিল, ইসলামী ফিলোসোফার যারা ছিল তাদের আ কে সমর্থন করছে ততদিন পর্যন্ত এই সোনালী ইসলামের যে সোনালী যুগটা সেই সোনালী যুগটা সেই সময়ে ছিল। এর পরবর্তী সময়ে আপনি দেখবেন সেটা একদম নিচের দিকে নেমে গেছে এবং এরপরে ওই কোরআন হাদিস চর্চা ছাড়া আর কিছুই হয় নাই। ফিলোসফির চর্চা, বিজ্ঞানের চর্চা আর কিছুই হয় নাই। এরপর সেই ধারাটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, বলেন।
আচ্ছা। তাহলে আম- মানে if I understand you correctly um- economic condition আর এই এনলাইটেনমেন্ট কিছুটা মানে একসাথে জড়িত। Am I right?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। এই মানে প্রথম প্রাথমিক যুগে যখন ইকোনমির যখন ইকোনমি বুস্ট করছে, যখন অনেক সম্পদ আহরিত হইছে, তখন তারা ওই ও বইগুলাকে অনুবাদ করছে।
<unintelligible>
অনুবাদ করে তারা আ একটা নতুন অব- ইয়া তৈরি হইছে, কেন্দ্র তৈরি হইছে। সে জ্ঞান বিজ্ঞানের একটা কেন্দ্র তৈরি হইছে। যেটা আগে ছিল গ্রিসে, সেটা আস্তে, আস্তে ইসলামী বাগদাদ কেন্দ্রিক হয়ে যায়। বাগদাদে সেই জিনিসটা চলে আসে। এরপরে যখন এরপরে সেখান থেকে বিভিন্ন দ- ঘরানার তৈরি হয়। মুতাজিলা দার্শনিকদের অ- অ- ঘরানা তৈরি হয় এবং অন্যান্য ফিলোসোফাররা সেখান থেকে আ- আসা শুরু করে। তখন মোটামুটি খলিফারা এই জিনিসটাকে সাপোর্ট করত। এই যে জ্ঞান বিজ্ঞানের চর্চাটাকে সাপোর্ট করত। কিন্তু কিছুদিন পরে দেখা যায় যে একটা পট পরিবর্তন ঘটে। খলিফ- খিলাফতে একটা পট পরিবর্তন ঘটে। সেই সময় দেখা যায় যে যারা ওই ফিলোসোফারদের সমর্থন করত তারা একটা সময় সেই খলিফারা উম- মানে ক্ষমতা হারানোর পরে পরবর্তীতে যারা খলিফা হয় তারা ছিল আবার কট্টর সালাফি। সালাফিরা যখন ক্ষমতায় আসে তখন আপনি দেখবেন জ্ঞান বিজ্ঞানের চর্চাটা তখন বন্ধ হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, ইভান আপনি কি আর কিছু বলবেন? আচ্ছা, সাফ- আ ফারাজ ভাই আমি তো ইভান উনার কথা শুনতে পাচ্ছি না। ইভান আপনি কি কিছু বলছেন?
আমিও কিছু শুনতে পাচ্ছি না আসিফ ভাই।
ও ফারাজ ভাই আমার কথা কি শোনা যাচ্ছে?
ক্লিয়ার আসিফ ভাই, একদম ক্লিয়ার।
আচ্ছা, ইভানের বোধহয় উনার বোধহয় লাইন আ ইয়া করছে। তাহলে উনাকে বিদায় জানাই।